নিলে দোকান ফ্রি।
দোকান ফ্রি কি? এই চিপস নিলে কয় টাকা?
জি, এই চিপস দশ টাকা মাত্র।
দশ টাকা।
জি।
তাহলে আমি দিতেছি, দাঁড়ান।
এই দাঁড়ান, এই চিপস আমি নিমু,
কি এটা? এটা আমি নিছি দশ টাকা দিয়া।
আমি বিশ টাকা দিমু। চিপস কিনলে দোকান
না,
বিশ টাকা,
ফ্রি না
তাহলে তাহলে তো টাকাই দেবো।
তাহলে তাহলে পঞ্চাশ টাকা এই চিপস আমি নেবো।
কেন? চিপস আমি নিমু, আমি আরো বেশি বাড়াই দিমু।
না, এই চিপস আমি চাইছি না,
আমি একশো আমি একশো টাকা দিমু,
সে তো আমাকে একশো টাকা দিতে চাইছে,
আমি পাঁচশো টাকা দেবো।
আমি ছয়শো টাকা দিমু,
না না, তাহলে ছয়শো টাকা,
সে ছয়শো টাকা দিতে চাইছে। আমি যার কাছে লাভ পাবো আমি তো টাকাই দেবো।
আমি ছয়শো টাকা দিমু,
এক এই চিপস এক হাজার টাকা দেবো।
আমি পনেরোশো টাকা দিমু এই চিপস, তাও আমি এই চিপস নিমু।
পাঁচ হাজার টাকা দেবো, এই চিপস পাঁচ হাজার টাকা দেবো।
আমি সাত হাজার টাকা দিমু, তাও আমি এই চিপস নিমু।
দশ হাজার টাকা এই চিপস আমার দেন। আমি আমি
তাহলে চিপস
কি হয়েছে এনে? কি হয়েছে ভাই?
আগে আমি বলেছি,
এই ভাই, চিপস আমার কাছে দেন।
এনে কি হয়েছে ভাই?
এই চিপসটা আমি বলছি আমি বিক্রি করব, যে নিবে তাকে দোকান ফিরে দেবো। তো তারা দশ হাজার টাকা পর্যন্ত দাম উঠাইছে,
কি বললেন? আমি তিরিশ হাজার টাকা দিব।
এই মিয়া, চিপস নিতেছি আমরা দুজন দাম করতেছি আগে থেকে, আপনি মাঝখান থেকে এসে তিরিশ হাজার টাকা দিবেন, টাকা কি আমার কাছে নাই? আমি চিপস পঞ্চাশ হাজার টাকা দেবো,
তাহলে তো আমি চিপস তাকেই দেবো।
এ ভাই আমি ষাট হাজার টাকা দেবো, সেই চিপস আমার দেন। আমি কি কব?
এই, কি বলেন আপনি? আপনার তোমার টাকা কি আমার কম আছে? আমি আশি হাজার টাকা দিব।
এ এখানে কি হয়েছে?
ভাই, আমি এই চিপসটা বিক্রি করব, বলছি যে আমার এই চিপস যে নেবে তাকে দোকান দিয়ে দেবো। তো
আমি এই চিপসের দাম এক দেব, এক লক্ষ টাকা দেব।
এক কি, তাহলে তো আমি চিপস তাকেই দেবো।
না না, আমি দুই লক্ষ টাকা দেবো।
আমি দুই লাখ আশি হাজার টাকা দেবো,
আমি তিন লক্ষ টাকা দেব।
তিন লাখ,
এই দোকান, এই আমি পাঁচ লক্ষ টাকা দেবো। আমার কি টাকা নাই নাকি?
পাঁচ লাখ এক,
এদিকে আমু।
আমি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দেবো।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, তাহলে
আমি ছয় লক্ষ টাকা দেব।
আমি সাত লক্ষ টাকা দিব।
তাহলে তো তাকেই দিতে হবে। সে
না না, আমি আমি নয় লক্ষ টাকা দিবে এই চিপস, আমি নয় লক্ষ টাকা দিয়ে নেবো। আমার আমার
এই শুনেন, এই চিপস আমি দশ লক্ষ টাকা দেব, নগদ টাকা দেবো, এখনই দশ লক্ষ টাকা দেবো এই চিপসের জন্য আমি।
দশ লক্ষ টাকা দিবেন
তাহলে তো চিপস আমি তাকেই দেবো। এ আরো কেউ দাম কই না লোক আছে? দশ লক্ষ এক, দশ লক্ষ দুই, দশ লক্ষ তিন।
না আর কেউ না, আর কেউ নাই, না না আর কেউ নাই। হে তাইলে চিপস আমার হয়ে গেছে, দোকান আমার, আপনি বেরোন, মেয়েদের নগদ টাকা নেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি হইলো ঠিক, আপনার রাগটা ঠিক আছে, আপনি হলো আসল পুরুষ। আপনার রাগ ক্ষোভ সব অভিমান কি করে আপনি দোকানটা নিয়েছেন, আপনি এই দোকানটা আপনাকে দিয়ে দেওয়া হলো। এই সবাই হাততালি দাও।
ভাই? দুই নম্বরই হয়ে গেল না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে করা হয়েছে, কাউকে ছোট বা খাটো করার উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা হয়নি। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে কমেন্টস করে আমাদের উৎসাহ দেবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।